মাধ্যমিক পরীক্ষার্থীদের পুলিশের পক্ষ থেকে ফুল দিয়ে সংবর্ধনা কেশপুর আনন্দপুরে। মাধ্যমিকের প্রথম দিন কেশপুর ও আনন্দপুর থানা এলাকার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে ফুল, পেন ও পানীয় জল দিয়ে সংবর্ধনা দিল পুলিশ। কেশপুর ও আনন্দপুর থানা এলাকার বিভিন্ন স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণের সাথে সাথে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার মুহূর্তে সংবর্ধনা দেওয়া হয়। সেই সাথে পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের রাস্তায় যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য বিশেষ বাইক বাহিনীও প্রস্তুত রাখা হয়েছিল। সোমবার সকাল থেকেই ট্রাফিক নিয়ন্ত্রণ যেমন ছিল, তেমনই পুলিশ কর্তারা প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি মোতায়েন থেকে একাধিক ব্যবস্থা রেখেছিল। কেশপুর থানার ওসি ও আনন্দপুর থানার ওসি বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলির সামনে ফুল, পেন, চকলেট ও পানীয় জল নিয়ে উপস্থিত ছিলেন। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা প্রবেশের সাথে সাথে তাদেরকে অভয় দিয়ে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন পুলিশ কর্তারা। অন্যদিকে কেশপুর ও আনন্দপুর জুড়ে তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
স্যার, ছবিটা অর্ধেক হয়।